নমস্কার বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই যে বেগুনের জমি, এর আগে গরমের বেগুন কেন চাষ করবেন, গরমের বেগুন চাষ করা কি মজা সেটার ভিডিও দেখিয়েছিলাম। তো সেই জমিটাতে আজকে আবার চলে আসলাম। তো আজকে মেনলি আলোচনা করবো হচ্ছে যে আমি এই সময় বেগুন গাছগুলো কি পরিচর্যা করছি, গরমের সময় কি ভাইটাল জিনিসগুলো মাথায় রাখতে হয় এবং কোন কোন বিশেষ পরিচর্যাগুলো বেগুন গাছের ক্ষেত্রে করতে হয়, সেই ব্যাপারে আজকে বিস্তারিত বলে দেবো আপনাদেরকে। তো সবার কাছে অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। তার সাথে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। এই যে সেদিন আপনাদেরকে যে বেগুনের জমিটা দেখিয়েছিলাম সেটা গাছ হলো এগুলো। গাছের গেট আপটা দেখুন, এই কয়েকদিনের তফাতে গাছ কতটা তফাৎ হয়েছে। আর প্রতি গাছে কিন্তু এখন দুটো একটা করে ফল চলে এসেছে। এই যে এই যে এই গাছটাতে যে একটা ফল আছে, এই যে পাশের গাছটাতে একটা ফল আছে। মানে মোটামুটি যা দেখলাম থার্টি পার্সেন্ট গাছে মোটামুটি ফল চলে এসেছে। তো এই সময় কিন্তু আমাদেরকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, না তাছাড়া কিন্তু আমরা বেগুন গাছকে মানে আমাদের আশানুরূপ যে রূপটা সেটা কিন্তু দিতে পারবো না। তো সেটা দেওয়ার জন্য আমরা কোন কোন জিনিস মাথায় রাখবো। প্রথমত এই সময় যেহেতু গরম, এই গরমের সময় কিন্তু আমাদের গাছে ফাঙ্গাসের অ্যাটাকটা কম হবে। এখন আর সেই ধসা পচা গলা ওগুলোর দিকে অতটা ধ্যান দিতে হবে না। গরম গাছের গ্রোথ এমনি বেশি। আর সার সারের ব্যাপারটা তো আগের ভিডিওতে বলেছি। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে রোগ বলতে খুব একটা আসবে না, কিন্তু পোকা প্রচুর পরিমাণে আসবে। যেহেতু গরম বেশি পড়তেছে, পোকার প্রজনন ক্ষমতাটা বেড়ে যাবে, পোকা কিন্তু প্রচুর পরিমাণে আসবে এই বেগুন গাছে। গরমের বেগুন গাছে বিশেষ করে ডগা ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, সাদা মাছি এবং যে মেন্দা পোকা বলা হয়, কালো কালো মাছি, সেটার থেকে যে ডিমগুলো দিয়ে দেয়, তারপর ছোটো ছোটো এই আমরা বলি এটাকে মেন্দা পোকা, এই মেন্দা পোকাটা এখন চলে আসবে। তার সাথে তো আরও যা পোকা খুব একটা আসে না বেগুন গাছের ক্ষেত্রে, এই নানান ধরনের পোকা কিন্তু এখন চলে আসবে। আর লেদা তো আসবেই, পাতা খেয়ে ফেলবে। এই যে এই গাছটার পাতা খেয়ে নিয়েছে। তো এই জিনিসগুলো এখন আমাদেরকে ধ্যান দিতে হবে। এর আগে শীতের বেগুন চাষের ভিডিওতে বলেছিলাম যে এক্কা এবং কিটা ব্যবহার করার জন্য। তো এই বেগুনের ক্ষেত্রেও আমরা সেম টেকনিক্যাল ব্যবহার করতে পারবো, এক্কা এবং কিটা ব্যবহার করতে পারবো। এছাড়াও যেহেতু গরম, এক ওষুধ একবার এবার দুইবার দিলে আর কাজ করতে চাইবে না, সেক্ষেত্রে আমরা অল্টারনেটিভ হিসাবে অবশ্যই রাখবো হচ্ছে সোলেমন, বিশেষ করে সাদামাছির জন্য। এই সময় সাদামাছিটা কিন্তু খুব চলে আসবে। এই যে দেখুন, এই যে অলরেডি চলে এসেছে, এই যে অলরেডি চলে এসেছে। এই সাদামাছি কিন্তু এই সময় খুব আসবে। তো এই সময় আমাদেরকে যেটা ব্যবহার করতে হবে সেটা হলো সোলেমন। এই সোলেমনটা আমরা ব্যবহার করব।
এবং এছাড়া তো কেউ যদি আমরা যদি শুধু এক্কা দিতে চাই সেটাও দিতে পারি, বা ওসিন ডাইফেনথুরন সেটাও ব্যবহার করতে পারি, অথবা মানে টুকিটাকি মাকড়ের আক্রমণ হবে সেই জন্য আমরা পেগাসাস ব্যবহার করতে পারবো। তো এই ওষুধগুলো কিন্তু আমাদেরকে অল্টারনেটভাবে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। আর যেটা বললাম যে ডগা ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকার মধ্যে আমরা যখন এক্কা এবং ক্রিটাপ দুটো পাইল করে ব্যবহার করবো সেক্ষেত্রে কিন্তু ডগা ছিদ্রকারী পোকা চলে যাবে। কেউ যদি সেটা যদি না করেন, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এলান্টো ব্যবহার করার জন্য, এলান্টো এই সময় আর কেউ দিতে যাবেন না, কারণ গরমে কিন্তু এলান্টোর রেজাল্ট ভালো আসে না। এছাড়া আপনারা এই সময় কাইট ব্যবহার করতে পারেন বা ব্যারাজাইট ব্যবহার করবেন। গরমের মধ্যে ব্যারাজাইটটা ভালো রেজাল্ট দেয়, ব্যারাজাইটটা ব্যবহার করতে পারেন। এই ব্যারাজাইটটা হলো এমামেকটিন বেনজয়েট এবং নোভালুরন, এটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং যাদের জমিতে মেন্দা পোকা লাগবে, অর্থাৎ একদম সবুজ সবুজ সাদা সাদা ছোট ছোট পোকা পাতার নিচে উপরে ভর্তি হয়ে থাকবে, সেই অবস্থা যদি হয় সেক্ষেত্রে আপনাদেরকে ব্যবহার করতে হবে একতারা ব্যবহার করলেই ভালো রেজাল্ট পাওয়া যায় মেন্দার ক্ষেত্রে, নয়তোবা আপনারা অ্যাডমায়ার ব্যবহার করবেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই মেন্দার থেকে রক্ষা পেয়ে যাবেন। আর গাছের গ্রোথটা তো টোটালটাই আপনাদেরকে দেখালাম যে মালচিংয়ে চাষ করলে কয়েকদিনের মধ্যে গাছের গ্রোথ কতটা চেঞ্জ হয়ে যায়, দেখতে দেখতে গাছ রেডি হয়ে যায়। এই দেখুন কীভাবে ফুল এসেছে প্রতিটা গাছে, মানে ফুলে ফুল, আর নতুন করে তো প্রচুর কুড়ি আসতেছে। এই গাছে অলরেডি একটা বেগুন সেট হয়েছে, না আরও সেট হয়েছে, এই পাশ দিয়ে আরও সেট হয়েছে, এখানে দুটো সেট হয়ে গিয়েছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন কি পরিমাণ কাটা, প্রচুর কাটা। তো গরমের বেগুন চাষ করার ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা যেটা ভাইটাল কথা, যারা বিশেষ করে মালচিংয়ে চাষ করেছেন তাদেরকে একটা জিনিস দেখিয়ে দেই। এই যে এই যে মালচিং পেপারটা যে আছে, এই মালচিং পেপারটা উঠাবেন, উঠানোর পরে দেখবেন একটুখানি যদি নর্মালি দেখা না যায় একটুখানি মাটি খুঁড়ে নেবেন গাছের গোড়ার সাইডে, এই যে এরকম সাদা শিকড় আসছে কি না। এরকম যদি সাদা শিকড় আসে সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ ফুললি ডেভেলপমেন্ট অবস্থায় আছে, গাছের কোনো সমস্যা নেই, গাছ ঠিকভাবে খাবার নিচ্ছে। কিন্তু এখানে যদি সাদা শিকড় না থাকে এবং দেখেন যে শিকড়গুলো কালো কালো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। যেই ফাঙ্গিসাইডগুলো শিকড়ের ক্ষেত্রে বেশি কাজ করে সেগুলোর মধ্যে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। সবথেকে বেশি যেটা কাজ হয় সেটা হলো রোকো থায়োফেনেল মিথাইল, থায়োফেনেট মিথাইল, সেটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা ব্লাইটক্স এবং প্ল্যান্টোমাইসিন গোড়াতে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন।
তো সর্বোপরি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আবাদ করলে আবাদের মধ্যে লেগে থাকতে হবে, কৃষিকাজের মধ্যে লেগে থাকতে হবে। এক আবাদে না হোক, এক ফসলে না হোক, আরেক ফসলে ঠিক পয়সা ধরা দিবে। তো জানি না আমি এটাতে কীরকম পয়সা পাবো, তবে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো আছে এবং পরিচর্যা আমি কন্টিনিউ করে যাচ্ছি। মানে রিস্ক নিতেই হবে, কী হয় হবে পরে, রিস্কটা তো আগে নেই, আর যদি রিস্কই না নেই তবে কীভাবে হবে। তো এই জন্যই এবার একটু বেশি করে করা, আগের বার একটুখানি করেছিলাম, তো এবার মোটামুটি অনেকটাই জমি চাষ করা হয়েছে। তো দেখি কীরকম বাজার আসে, আশা করি বাজার ভালো হবে, কারণ শীতের বেগুনের বাজার ক্রমাগত উঠে যাচ্ছে উপর দিকে। আর এটা যখন নতুন নামবে, শীতের বেগুনে এখন কিন্তু কোয়ালিটি খুব খারাপ আসতেছে, সবারই জমির কোয়ালিটি খারাপ আসতেছে যেহেতু গরম পড়ে যাচ্ছে। এখন কিন্তু এটার কোয়ালিটিটা হাইফাই আসবে। তো এরপরে ফার্স্ট হারভেস্টিং এবং পরবর্তী যে পরিচর্যাগুলো সেগুলো ভিডিও দিব। আর আরেকটা কথা যেটা বলি, আমি কিন্তু আমার জমিতে যে এই যে পোলট্রি লিটার দিয়েছিলাম, এই যে সাদা শিকড়গুলো দেখালাম, সেগুলো কিন্তু এখন সেই পোলট্রি লিটারের মধ্যে চলে আসবে এবং গাছ কিন্তু আরও বেশি গ্রোথ নেবে। এই যে মিডিলে যে ফাঁকাটা দেখতেছেন না, দু হাত বাই আড়াই হাত করে গাছ লাগিয়েছিলাম, এই ফাঁকাটা থাকবে না, গ্যাপ মেকআপ হয়ে যাবে, যাওয়া যাবে না, একটা করে গাছ এক বুক করে হাইট হয়ে যাবে, তারপরে একদম বোল্টে ফল আসবে। তো পরবর্তীতে ভিডিও তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। কৃষিভিত্তিক নানান ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন, সকলের ফসলগুলো খুব সুন্দরভাবে ঘরে উঠুক এই আশা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।